আজকের ব্লগটা হচ্ছে গিয়ে আমার মেয়ের জন্মদিন। তো এখানে বেলুন ফুলাচ্ছে দেখো তোমরা। তো আমরা এখানে রেডি হয়ে গেছি। হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা হচ্ছে গিয়ে আমার মেয়ের জন্মদিন। তো আমরা সেলিব্রেট করছি, তোমরা দেখতে থাকো যে আমরা কিভাবে আমার মেয়ের জন্মদিন সেলিব্রেট করছি। তো চলো দেখতে থাকো। তো আমরা এখন বেলুন ফুলাচ্ছি, ঘরটা ডেকোরেট করবো বলে। দেখো আমি বেলুন ফুলাতে পারি না, আমার অত দম নেই।
বলবি বেলুন ফুলাতে পারে না,
সত্যি বলতে পারি না। ওইগুলো আমি জোড়া লাগাই তো তাই আনো।
ও মাথা ঘুরছে।
তো এখানে আমি আর আমার বর মিলে বেলুনগুলো ফুলিয়ে নিলাম, অনেকগুলো বেলুন। তো এখন ঘরটা ডেকোরেট করবো, মানে সাজাবো খুব সুন্দর করে, তারপরে রেডি হবো, স্নান করতে যাবো। চলো তোমরা দেখতে থাকো। এদিকে আমি একদমই বেলুন ফুলাতে পারছি না, আমি শুধু মানে বেলুনগুলোকে বাঁধছি আর ও ফুলাচ্ছে, আমার অত দম নেই। তোমার কি বেলুন ফুলানো হয়েছে? তো এখানে আমি গেটে বেলুনগুলো টানিয়ে নিচ্ছিলাম। এবারে ঘরে যেখানে মানে আর কি কেকটা কাটা হবে সেখানটা সাজাবো। তো এইগুলো আমি উপরে মানে টানাতেই পারছি না, হাত পাচ্ছি না আমি, তার জন্য আমি আমার বরকে বললাম তুমি টানিয়ে দাও। তো ও টানিয়ে নিচ্ছিলো এগুলো। তো বেলুনে হয়নি খুব, মানে উপরটা একটু শর্ট হয়ে গেছে, তো এই জায়গাটা একটু ব্যবস্থা করতে হবে, তো তো ও করবে।
মোটামুটি আমার সাজানো হয়ে গেছে, আর অমৃতা স্নান করতে গেছে, আমারও যেতে হবে। তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো এখানে আমি স্নান টান করে রেডি হয়ে গেছি। তো চলো আমি একেবারে পুরো ফুল রেডি হয়ে তারপরে তোমাদের সাথে মানে কথা হচ্ছে। বাই। তো আমরা এখানে রেডি হয়ে গেছি।
তুমি হচ্ছে, আমি হই না এখনো কি?
পুরো ঘরটা দেখা। তো এখানে আমি আমার মেয়েকেও রেডি করে নিয়েছি। তো রেডি করা হওয়ার পরেই বাবার কাছে চলে গেছে, দেখো তোমরা। তো এই দেখো, এটা আমার বোন চিকেন রান্না করছে এখানে। তো কি বলবো, এদিকে বাইরে মেঘও করেছে অনেক। চিকেনটা দেখো রান্না করছে আমার বোন। এটা হচ্ছে আমার দিদুন, এটা হচ্ছে আমার বড় মাসি, আর এই যে আমার মা, এটা হচ্ছে আমার বোনের ছেলে, আর এটা হচ্ছে আমার একটা ভাই, এটা আমার দাদা। তো এখানে কেকটা কাটার জন্য রেডি করা হচ্ছে। আমার মেয়ে দেখো আমার বরের কাছেই আছে। তো আমার আত্মীয়রা সব চলে এসেছে। তোমাদের একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আমি ছোট করেই করছি, শুধু ঘরের লোক আর আত্মীয়, আমি পাশে বাড়ি মানে পাড়ার কাউকে বলিনি, জাস্ট ঘরেই সবাই মিলে আনন্দ করছে আর কি।
এইদিকে দেখো আমার মেয়ে কিছুতেই কেক কাটতে চাইছে না, আমি বলছি তাও আমার সাথে কাটবে না। তো আমার মাকেও এতই ভালোবাসে, আমার মাকে ডাকছে বারবার, আমার চেয়ে বেশি আমার মাকে ভালোবাসে। দেখো আমার মাই নিয়ে গেল শেষমেশ। তোমরা দেখতে থাকো শুধু। সরকার বাড়িতে এরকম হয় বলো, নিজের মেয়ে মায়ের চেয়ে বেশি দিদাকে ভালোবাসে।
দেখো কাটার জন্য নামবে
দাদারা। তো আমার মেয়ের দিকে কেক কেটে নিচ্ছিল, আর আমার মেয়ে দুই বছরে আর কি পা রাখলো, মানে এক বছর কমপ্লিট হয়ে দু বছরে পা রাখলো। তো আমি খুব খুশি। তো যেরকম পারলাম আমি নিজের মতো করে, মানে আমি আর আমার হাজবেন্ড নিজের মতো করে একটু ছোট করে সেলিব্রেট করলাম। তো পরে ভাবছি মানে একটু ভালো করার চেষ্টা করব। তো এদিকে দেখো ওকে কেক খাওয়াতে যাচ্ছি, তাই কেউ খাওয়া মানে খাওয়াতে পারছে না, ও খাবেই না কেক, এরকমই করে, কিছু খেতে চায় না সারাদিনও, মানে কি বলবো, প্রচুর দুষ্ট। তো এখানে আমরা ফটো মটো ভিডিও মিডিও শুট করে নিয়েছিলাম। তো কি বলবো, এরপরে আমি যাচ্ছি বাইরে খাওয়ার জন্য। সবাইকে ঘরে বসিয়ে দিচ্ছি, কারণ বাইরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, যেখানে খাওয়ানোর কথা সেখানে মানে প্রচুর জল পড়ছে, ওই জন্য ঘরেই সবাইকে নিচে বসিয়ে দিয়েছি। কি করবো, এইদিকে দাদারা, এই ঘরে দাদাদেরকে খেতে দেওয়া হয়েছে, তো সবাই মিলে খেয়ে নিচ্ছে। কি বলবো, এত এমন টাইমে বৃষ্টিটা হলো, কি বলবো। তো আমি এখানে আমার একটা দিদি মিলেই সবাইকে পরিবেশন করছিলাম। তো কি করব বলো, এমন সময় মানে বৃষ্টিটা নামলো, ওদেরও অসুবিধা হচ্ছে, কি বলবো এখন, এটা ছাড়া কোনো উপায়ও ছিল না।
কি মা ভিজে গেছে, খুলবে? ঠিক আছে খুলে দিচ্ছি। অমৃতা, তোমার মেয়েকে একটু ওই জামাটা খুলে দাও তো।
এখানে আমার মেয়ে জল খেয়ে জামা ভিজে নিয়েছিল বলে ওকে জামাটা চেঞ্জ করিয়ে দিলাম।
অমৃতা, এই কষ্ট হচ্ছে শোনা।
তো দেখো এখানে সবাই কেমন মানে খাচ্ছে, আমার নিজের যেতে খারাপ লাগছে যে এভাবে ওদেরকে খেতে দেওয়া হয়েছে। তো কিছু করার নেই, বাইরে এতটাই পরিমাণে বৃষ্টি হচ্ছে, তোমরা দেখ দেখো কেমন বৃষ্টি হচ্ছে শুধু, আবার এদিকে বিদ্যুৎও চমকাচ্ছে প্রচুর জোরে জোরে, তো কিছুই করার নেই। এদিকে দেখো কারেন্টও চলে গেছিল, কি বলবো, কি অবস্থা হয়েছে। তো সবাই অন্ধকারে ঠিক মতো খেতেও পারিনি, কি বলবো। তো ভিউয়ার্স, তোমরা তো দেখলে আমরা কেমন বার্থডেটা সেলিব্রেট করলাম। কি বলবো, আমাদের এখানে কারেন্ট চলে গেছিলো, যার জন্য আমি পুরোপুরি কিছুই তোমাদেরকে ঠিক মতো দেখাতে পারলাম না।
আর কারেন্ট এমনই সময় গেছিল যখন সবাই খাচ্ছিল।
হ্যাঁ, এমন সময় গেছিলো তখন যখন সবাই একটু খাওয়া দাওয়া করছিল। তো কি বলবো, ব্লগটা আমাদের এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানি না। যদি ভিডিও ভালো হয়, মানে ভালো লেগে থাকে তোমাদের, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো, আর লাইক কমেন্ট শেয়ার করতে তো ভুলবেই না। তো তোমরা সবাই ভালো থেকো, টাটা।